Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোটামুটি আছি এখানে। Welcome back to my channel Crazy Shades Bangla. কালকে বিকেলবেলা এই চন্দ্রমল্লিকার কাটিংগুলো লাগালাম। কি কি কালার ঠিক মনে নেই এখন। যখন মাদার প্লান্টসগুলো রাখি না লাস্ট ইয়ারের, রাখার সময় মনে হয় যে মনে থাকবে কোথায় কি কালার ছিল, কিন্তু পরে আর মনে থাকে না। যাই হোক, কালকে 5টা মতন কালারের কাটিংস লাগিয়েছি। এই যে একটু মাটি কুড়ে আর তার মধ্যে একটু গোবর খাদ মিশিয়ে তারপর এরকম ছোট ছোট কাটিংস নিয়ে পুঁতে দিয়েছি। আর চন্দ্রমল্লিকার কাটিংস কীভাবে বানাতে হয় সেগুলোর কিন্তু ডিটেইল ভিডিও আমি অনেকগুলো আমার যে হিন্দি চ্যানেল আছে ক্রেজি শেডস, সেটাতে দিয়েছি। পুরো চন্দ্রমল্লিকার যে সাইকেলটা থাকে, from preparing cutting to keeping mother plants, তো পুরো প্রসেসটা আমার হিন্দি চ্যানেল ক্রেজি শেডসে রয়েছে। লিঙ্ক দেওয়াই আছে ওই চ্যানেলটার, তো পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টা লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক সব কিছুই পেয়ে যাবেন, আর হিন্দি চ্যানেলের লিঙ্ক তো রয়েছেই। তো যদি কারো দেখতে ইচ্ছে হয় মানে কাটিং কীভাবে বানাতে হয়, তাহলে ভালো করেই পেয়ে যাবেন ওসব। আচ্ছা, এটার কাটা হয়নি, আমি খেয়াল করিনি। খুব সম্ভব এটা হলুদ, তবে এটার সাইজ খুব একটা বড় নয়। এটা কিন্তু খুব বেশি ছোট সাইজ হলেও খুব বেশি একসাথে ফোটে, দেখতে ভালো লাগে। এটা এখানটায় লাগিয়ে দেবো, এখনই করে দিচ্ছি। খুব ইজি লাগানো। বাইরে না আজকাল পোকামাকড় বেশি দেখতে পাচ্ছি, দেখছেন মাছি উড়ছে। সকালবেলা এখন বাজে 5:30, একদম এক্স্যাক্ট 5:30। একটু একটু হাওয়া হচ্ছে, আকাশে খুব একটা মেঘ দেখা যাচ্ছে না, হালকা হালকা মেঘ রয়েছে। ফোরকাস্টে তো ছিল মানডে থেকে আবার ভালো বৃষ্টি হবে, কিন্তু লক্ষণ তো দেখা যাচ্ছে না।
যাই হোক, আজকে সারাদিনই দৌড়াদৌড়িতে থাকবো। শুরুতে মানে ব্রেকফাস্টের পর একটু কাজটা সেরে যাব তিজের রিহার্সাল দেখতে, তারপর লাঞ্চের পর আবার যাওয়া আছে চেক আপে। যে বলেছিলাম না কিডনি স্টোন সন্দেহ করছিল, কিন্তু সিটি স্ক্যান বা আলট্রাসাউন্ডে কিছুই পাওয়া যায়নি। তবে ইউটেরাসে একটু প্রবলেম আছে, তো সেটার জন্য আমাকে গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে একটু কনসাল্ট করতে। লাঞ্চের পর ভাবছি যাব, দেখা যাক কি আবার বেরোয়, কি আবার ইনভেস্টিগেশন ফার্দার করতে দেয়। এখানে দেখুন, ওই যে অ্যাডেনিয়ামের বিচি দিয়ে রেখেছিলাম না, সেগুলো কিন্তু ছোট ছোট চারা বেরিয়েছে, শুধু বালুর মধ্যেই লাগিয়েছিলাম, মোটামুটি সবগুলোই বেরিয়েছে, বাঁচলেই হলো। এগুলো সব সাদা রঙের অ্যাডেনিয়াম, আরও বিচি রয়েছে, তো একসাথে সব রাখিনি।
ওই দেখুন কালো মেঘ জমছে কিন্তু।
এদিকে আরও কিছু চন্দ্রমল্লিকার মাদার প্লান্টস রয়েছে, সেগুলোর কাটিং বানাতে হবে সময় করে। এটাই জানেন তো বেস্ট টাইম চন্দ্রমল্লিকার কাটিং বানানোর, এই জুলাই মাসের সেকেন্ড হাফ। তাহলে একটু তাড়াতাড়ি চারাগুলো প্রিপেয়ার হয়ে যাবে, আর অনেকবার চান্স পাওয়া যায় পিঞ্চিং করার। যত পিঞ্চিং করবেন আপনার শাখা প্রশাখা গাছের অনেক বেশি হয়ে যাবে। তো যত শাখা প্রশাখা বেশি হবে ফুলও বেশি পাবেন। এগুলোকে পরে করব। আজকে বানাচ্ছি পনির দিয়ে রোল। আজকে আর এগ রোল দিচ্ছি না, লাগাতার এগ রোল খাচ্ছে। পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটু স্টাফিং বানিয়ে নিয়েছি। এটাতে দেব একটু টমেটো কেচাপ আর একটু গ্রিন চিলি সস।
ব্যাস, এটাতে গোলমরিচও আছে, তাই বেশি দিলে ঝাল হয়ে যাবে। আর একটু অরেগানো পাউডার, ব্যাস। বোধহয় এটাই সিম্পলেস্ট ফর্ম। ও, এই পাট্টিটা দেখে হয়তো ভাবছেন এটা কিসের। এটা আমি যে সিটি স্ক্যান করিয়েছিলাম, একটা ওরা ডাই ঢোকায় না, ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন যেটা দেয়, সেটার আসলে নিডলটা এত মোটা ছিল, মানে ডায়ামিটারটা এত বড় ছিল যে বেশ বড় একটা হোল হয়ে গেছে, তাই ভালো করে এটাকে কভার করে দিয়েছিল। একটু একটু ব্যথা আছে, তাই আমি সরাইনি। আর এটা ছোট্ট একটা, ছোটটা নিয়ে যাবে ও স্কুলে। স্কুলেও একদম হালকা টিফিন নিয়ে যায়, কোনোদিন কোনোদিন খাই না। বাপরে, এত গরমেও এত ঠিক হয়ে রয়েছে বটলের ভেতরে। ব্যাস, এবার আমার গরম জল তৈরি করার পালা। একটু গুনগুনা হলেই হয়ে যায়।
সকালের এই ডিউটিটা শেষ করে বাড়ি ফিরে প্রথম কাজ হলো রান্নাবান্না শেষ করা, কারণ আজকে বেশ কয়েকবারই আলাদা আলাদা জায়গায় বেরোবো, তাই সবার প্রথম কাজ রান্না কমপ্লিট করা।
इश्क वाले रास्तों पे अपनी बात होगी, अंबर में तारों की।
ছেলেকে ড্রপ করে বাড়ি ফিরছি এখন। সকাল সকালেও এত ট্রাফিক, তাও তো আজকে শ্রাবণ মাসের সোমবার, তাই স্কুলের ভেহিকলসগুলো কম। মানে এখানে বেশিরভাগ স্কুলই শ্রাবণ মাসের সোমবার দিন ছুটি দিয়ে দেয়, তার বদলে সানডেতে ক্লাস হয়, অফলাইনও হতে পারে অনলাইনও হতে পারে। ছোট বাচ্চাদের অনলাইন হয়। অদ্ভুত কথা না, সানডেতে স্কুল খোলা, কিন্তু এখানে অনেকগুলো স্কুলই এরকম সিস্টেম করে রেখেছে, বেশ নামি দামি স্কুলগুলো। তবে আমার ছেলের স্কুল খোলা থাকে, চাহে যতই ভিড় হোক রাস্তায়, যতই ট্রাফিক জ্যাম হোক, খোলা থাকবে স্কুল। তাই আমি একটু সকাল সকাল বেরিয়ে পড়ি ঘর থেকে, যাতে জ্যামে ফাঁসলেও কোনো অসুবিধা হয় না। বাড়ি এসে প্রথম যে কাজটা করলাম সেটা হলো এই অ্যাডেনিয়ামগুলোকে আবার ফ্রন্টে নিয়ে আসলাম। এতদিন গ্যারেজের পাশে ছিল, মানে বৃষ্টির ভয়ে, যখনই বৃষ্টি আসতো টুক করে গ্যারেজে ঢুকিয়ে দিতাম, আর আবার রোদ আসলে গ্যারেজ থেকে বার করে, মানে গ্যারেজের পাশেই রাখতাম। এখন এগুলোকে বাইরে বার করে দিয়েছি, কারণ গাছগুলো খুব সুন্দর হয়েছে। যদিও ফুল নেই, মানে এরকম কলি আসছে দু তিনটে গাছে, কিন্তু কডেক্সগুলো দারুণ হয়েছে দেখার মতন। এত মেহনতের জিনিস, এগুলো বয়স ধরুন 4 বছর মতন তো হবে নিশ্চয়ই, অ্যাপ্রক্সিমেটলি, ঠিক মনে নেই। একদম বিচি থেকে করা গাছ কিন্তু। শুধু এখানে একটা গাছ কেনা, সবসময় আমি বলি অনলাইন থেকে নিয়েছিলাম তিনটে, তার মধ্যে একটা বেঁচেছে এইটা, এই যে। না, আরও একটা গাছ ছিল যেটা আমি কিনেছিলাম নার্সারি থেকে, সেটা কোনটা ঠিক মনে পড়ছে না। যাই হোক, তো গাছগুলো এখন দারুণ হয়েছে দেখতে। যাই হোক, তো সাহস করে গাছগুলোকে আবার খোলা জায়গায় নিয়ে এসেছি। এখন তো ভালোই রোদ হচ্ছে, যদি বৃষ্টি হয় এক আধ দিন বৃষ্টিতে থাকতে পারবে, মানে সেফ। তারপর যদি মনে হয় যে লাগাতার বৃষ্টি হচ্ছে, আবার গ্যারেজে ঢুকিয়ে দেবো।
লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছি, তারপর বেরিয়ে পড়লাম। দু একটা অন্য কাজও আছে, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হলো গাইনোকোলজিস্টের কাছে যাওয়া, ওনার সঙ্গে একটু কনসাল্ট করে নেওয়া, আর সেই হিসেবে পরে কি কি করতে হবে সেসব জেনে নেওয়া। তো সব কাজ সেরে বাড়ি ফিরি, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এখন সন্ধ্যা 7টা। একটু সবজি আর ফল আনতে। এই যে বাজার করে ফিরলাম, দেখুন আবার এনেছি কাঁকরোল, কিন্তু আজকেরগুলো অত ফ্রেশ নয়, কিন্তু যেহেতু এখানে পাওয়া যায় না তাই যখনই আমি দেখতে পাই মার্কেটে নিয়েই আসি। ফলও এনেছি, নাশপাতি আর ল্যাংড়া আম। আম 50 টাকা কিলো ছিল লাস্ট, মানে ধরুন 4-5 দিন আগে আমি দেখেছি। আজকে বলছে 100 টাকায় 1.5 কিলো। জানি না সস্তা না মেহেঙ্গা, তবে আগের বাজার থেকে একটু দাম হয়েছে, কারণ এখন শ্রাবণ মাস শুরু হয়েছে আর তার মধ্যে আজকে সোমবার, তাই ফলের দাম একটু বেশি। আর নাশপাতি যেটার কিলো আমি দেখি মোটামুটি পেয়ারার মতনই হয়, ধরুন 40-50 কি বেশি হলে 60-70 টাকা কিলো হয়। আজকে কিন্তু 40 টাকা 250 গ্রাম, মানে 80 টাকা দিয়ে আধা কিলো আনলাম আমি। আধা কিলোতে কয়টা এসছে? 4টে, এই 3টে আর একটা কাটা হয়ে গেছে। এই ঘরের বাইরেই হাঁটছি। তো যেরকম আমি লাস্ট ব্লগে আমার মেডিকেল রিপোর্ট একটু বলেছিলাম, তো সেখানে তো আলট্রাসাউন্ডে একটু কিডনিতে সামান্য কিছু অ্যাবনর্মালিটি দেখা গিয়েছিল, কিন্তু স্টোন পাওয়া যায়নি। কিন্তু সেই আলট্রাসাউন্ড করার পরও আমার কিন্তু একদিন যথেষ্ট পেইন হয়েছে আবার বাঁদিকে তলপেটে, মানে খুব বেশি পেইন, খুব কষ্ট হয়েছে সারা রাত। তো আলট্রাসাউন্ডের রিপোর্টে যখন কিছু আসেনি আর কি করব বুঝতে পারছিলাম না, তো আমি আমাদেরই হসপিটালের একজন সার্জনের সাথে কনসাল্ট করলাম। উনি বললেন একটা সিটি স্ক্যান করিয়ে নিতে। বললেন যে আলট্রাসাউন্ডে অনেক সময় স্টোন ধরা পড়ে না, কিন্তু যেহেতু পেইন হচ্ছে কিছু তো একটু প্রবলেম আছে, একটা সিটি স্ক্যান করিয়ে নিলে সব ক্লিয়ার হয়ে যাবে। তো সেইভাবে কালকে আমি সিটি স্ক্যান করাতে গেলাম।
একদম ডাই ঢুকিয়েছে করে ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন দিয়ে, ভীষণ পেন হয়। খুব মোটা একটা নিডল ইউজ করেছে, এই যে মানে মোটা বেশি ডায়ামিটার থাকা। যাই হোক, তো সিটি স্ক্যানও হলো। সিটি স্ক্যানের রিপোর্টে কিডনিতে কোনো প্রবলেম আসেনি। ইভেন যেটা আমার আলট্রাসাউন্ডের প্রবলেম ছিল, আলট্রাসাউন্ডে কিডনিতে যে সামান্য অ্যাবনর্মালিটি এসেছিলো সেটাও সিটি স্ক্যানে আসেনি। তো কিডনিতে কোনো সমস্যা নেই, কিন্তু একটু ইউটেরাসে প্রবলেম দেখা গিয়েছে, আর সার্ভিক্সে কয়েকটা সিস্ট পাওয়া গেছে। তো সেটাও এমনি দেখতে গেলে এই বয়সে যেটা যে ফেজ দিয়ে আমি যাচ্ছি এখন, সেটা হওয়াটা খুব একটা অস্বাভাবিক না, কিন্তু যেহেতু কিছু একটা পাওয়া গেছে, তো আমাকে সাজেস্ট করা হয়েছে গাইনি দেখাতে, গাইনোকোলজিস্ট। তো আজকে গিয়েছিলাম এখানের একজন খুব এক্সপিরিয়েন্সড সিনিয়র গাইনোকোলজিস্টের সঙ্গে দেখা করতে। ওনাকে সব কিছু দেখালাম, আলট্রাসাউন্ড রিপোর্ট, তারপরে সিটি স্ক্যানের রিপোর্ট, আর দেখে বলল যে খুব একটা যদিও চিন্তার কিছু না, তবে আমি এখন যে ফেজটা দিয়ে যাচ্ছি আমার এজের, এই সময়টাতে অনেক হরমোনসের চেঞ্জ হয়, তো শারীরিক ডিফিকাল্টিস ছোটোখাটো এগুলো আসতে থাকে। তাও কিছু আরও টেস্ট লিখে দিয়েছে, জাস্ট কোনো ডাউট যাতে মনে না থাকে তার জন্য। একটু হয়তো ইউটেরাসে ইনফেকশন আছে বা কিছু একটু আছে প্রবলেম, তো সেটার জন্য অ্যান্টিবায়োটিকও দিয়েছে, আর আরও দু একটা টেস্ট হবে, তো সেটা 1 উইক পরে হবে। তো এটুকুই বলার ছিল আমার মেডিকেল ইস্যুস সম্বন্ধে। হ্যাঁ, একটা জিনিস একটু খারাপ আমার রিপোর্টে এসেছে ব্লাড টেস্টে, সেটা হলো আমার ব্লাড সুগারের লেভেল একটু ওপরের দিকে, আর যেহেতু আমাদের ফ্যামিলিতে আছে তো আমাকে একটু সাবধান থাকতে হবে, সকাল বিকেল হাঁটতে হবে বা একটু লাইট এক্সারসাইজ, যাই হোক, আর খাওয়া দাওয়া একটু কনসিয়াস থাকতে হবে, কারণ আমার চান্সেস খুব বেশি। আর এই বয়সে তো এই যে বললাম না যে ফেজটা দিয়ে আমি এখন যাচ্ছি, এখন তো অনেক কিছু চেঞ্জেস হচ্ছে শারীরিক, তো এই সময়ে নানা অসুখ বিসুখ শুরু হওয়াটা খুব স্বাভাবিক, তো খেয়াল রাখতে হবে আর কি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি এই ব্লগে আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আজ এই চ্যানেল আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.